পটল দিয়ে ভীষণ মজার একটি ভর্তা করে দেখাবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি মজার রেসিপি নিয়ে। এই যে দেখেন, পটলগুলোকে প্রথমে আমি কেকড়ে নেব, অর্থাৎ চেঁচে নেব। পটল দিয়ে এ মজার রান্নাটা আমি করে দেখাবো, যেটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ স্বাদের হবে এবং রুটি দিয়েও খেতে পারবেন। এটা ভীষণ মজার। এই যে চেঁচে দেখেন, সবগুলো আমি চেঁচে এই যে এভাবে চার ফালা করে নিব। সবগুলো আমি এভাবেই কেটে নেব। পটলগুলো আমি চেঁচে নিয়েছি। এখন এই যে ধুয়ে এখন স্বাদ মতো লবণ আর হলুদ, এক চা চামচ হলুদ দিয়ে পটলগুলোকে মাখিয়ে নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম পটল রয়েছে, পাঁচশো গ্রামের থেকে হয়তো একটু কম হতে পারে। এখন পটলগুলো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তেল, পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। এখন দুই বেচে আমি পটলগুলোকে ভেজে নেব। সিদ্ধ হওয়ার মতো একটা লুক চলে আসবে, হালকা হালকা লাল স্পট পড়বে, সে পর্যায়ে পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো এই যে দেখেন সিদ্ধ হয়ে গেছে আর লাল লাল করে এই যে ভেজে তুলে নিচ্ছি। স্ট্রেনারের সাহায্যে ছেঁকে তেলগুলো উঠিয়ে নিতে হবে। চাইলে টিস্যুতেও রাখতে পারবেন, তাহলে টিস্যু তেলগুলো সোক করে নেবে। এখন পরের ব্যাচটা আমি এভাবে ভেজে নেব, সেমভাবে প্রথম যেভাবে ভেজেছিলাম। একবার হলে ভর্তাটা ট্রাই করবেন, খেয়ে বলবেন আপনাদের কাছে কেমন লেগেছে। অনেক মজার এই ভর্তাটা দিয়ে ভাত সব খেয়ে নিতে পারবেন, এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন পটল ভেজে এখানে বড় সাইজের দেড়টা রসুন নিয়েছি আর সাত আটটা শুকনো মরিচ। এগুলো সিদ্ধ হয়ে গেছে, সে পর্যায়ে রসুন আর মরিচ তুলে নিচ্ছি। এখন সেম প্যানে আমি এক মুঠ ভর্তি করে পেঁয়াজের বেরেস্তা করে নেব। এক মুঠ ভর্তি করে পেঁয়াজের জন্য বেরেস্তা করার জন্য দিয়েছি।
পেঁয়াজ এই যে দেখেন লাইট গোল্ডেন হতে শুরু করেছে, সে পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই গরমেই বেরেস্তাটা হয়ে যাবে। অতটাও গোল্ডেন অর্থাৎ অতটাও বাদামি করে ফেলবো না, কিছুটা সাদা থাকবে, কিছুটা গোল্ডেন হবে। এই যে পর্যায়ে এখন তুলে নিচ্ছি, ছেঁকে তুলে নিলাম পেঁয়াজের বেরেস্তা, তেল ছেঁকে। এখন ভর্তা তৈরি করব। প্রথমে রসুনগুলো ক্রাশ করে নিচ্ছি, অর্থাৎ মথে নিচ্ছি। আর সেই সাথে বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি, সেগুলো লবণ দিয়ে মথে নিচ্ছি। আর শুকনা মরিচ সাথে মথে নিচ্ছি। সরিষার তেল দিয়ে আবার মথে নিচ্ছি। এখন দেখেন খুব সুন্দর ফ্লেভার এসছে সরষের তেল দেওয়ার জন্য। আর কাঁচামরিচগুলো এগুলোর সাথে ক্রাশ করে নিচ্ছি একটু হাত দিয়ে ডলে ডলে। সাথে পেঁয়াজের বেরেস্তাটাও সাথে অ্যাড করে নিব। পেঁয়াজের বেরেস্তাটাও অ্যাড করে নিলাম। এখন এই যে ভেজে রাখা পটলগুলো পটলগুলো হাত দিয়ে ডলে নিচ্ছি। কিছুটা আস্ত থাকবে, কিছুটা মথে নিব। সে পর্যায়ে পটলগুলোকে এই যে এভাবে একটা একটা করে হালকা হালকা করে মথে নিচ্ছি, যাতে করে দুই ভাগ হয়ে যায় এমন। এখন সব কিছু আবার পেঁয়াজের সাথে পটলের সাথে আলতো হাতে মিক্সড করে নেব। একদম চেপে চেপে মিক্সড করতে যাবেন না, আলতো হাতে এগুলোকে মিক্সড করে নিলাম। তৈরি হয়ে গেল মজাদার পটলের ভর্তা। চাইলে এভাবে একবার ট্রাই করে খেয়ে দেখবেন, ভীষণ মজার। আর খেয়ে আমাকে বলবেন, কমেন্টে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন আশা করছি। আর গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করবেন, পরিবারের সবাই খেয়ে খুবই পছন্দ করবে আমি আশা করি। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন আর গরম গরম ভাতের সাথে ভর্তাটা খেয়ে এনজয় করবেন। একবার ট্রাই করবেন, দেখবেন ভীষণ মজার, বারবার খেতে মন চাইবে। এক প্লেট ভাত এ ভর্তা দিয়েই খেয়ে নিতে পারবেন। আল্লাহ হাফিজ।